ফাজিল পোলা ভাই।
এই পাগলা,
দেখেন তো খালি জ্বালায়, এমনি ক্ষুধা লাগছে বেড়ে।
আচ্ছা খাউন দিমুনি আয়।
পোলা বান্ডি খালি জ্বালায় আমার, দেহ পাগল পাগল, আমি কি পাগল?
কে কইছে পাগল?
ক্ষুধা লাগছে, খাওন দিবা।
বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাউন দিমুনি।
আগে খাই তখন দুই।
ভাত বহামু, বহাইলে হইলেই তোরা দিমু, যা তুই।
আচ্ছা। এই দিবি আমার একটু?
আমার বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিব।
বিয়া করতে পারবো না তো, বউ আছে দীপা।
একটা মানুষ তো দুইটা বিয়া করতে পারে।
ওটা খামো না, তোরা বিয়া করবো না। সেমরি তুই দিবি?
আমার আগে I love you কর, তারপরে হ্যাঁ।
I love you.
এই স্যার স্যার কি করস?
একবার কমু তাহলে খাওন দিবি?
এই কে কোন জায়গায় আছেন তাড়াতাড়ি আসেন।
কি হচ্ছে এখানে?
ম্যাডাম, ও একটা পাগলা, তো পাগলার এই জন্য মারতেছে।
এই জন্য এইভাবে মারবে? এই সরেন, মারছেন ওনাকে, মারছেন কেন?
আরে কই না ভাই, এলাকার মাইয়া করে ধরে টানাটানি করতেছিল।
তাই বলে এভাবে মারবেন আপনি? হ্যাঁ,
খাওন দেয় না, খালি মারে, রক্ত বের করে দিছে। খাওন দেয় না, মারতেছে।
মামা আইতাছে।
পোলা পোলা পোলা।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালে উকি ঝুঁকি মারলে, রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। গরু ছাগলও ভিতুদের পাত্তা দেয় না। সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে। ভিতুর ডিম একটা।
সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে, তোমার বেডরুমে। প্রথম যখন আমি তোমাকে দেখি এক অন্যরকম অনুভূতি কাজ করে। যেখানেই তাকাই শুধু তোমাকে দেখি। দীপা, দীপা, আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই। I love you Dipa.
পায়েল অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমার?
তোমার বাইক কই?
বিক্রি করে দিছি, একটু পুরনো হয়ে গেছে তো, নতুন একটা কিনে।
একটা পায়েলের জন্য
তোমার কাছে এটা সামান্য পায়ে দিতে পারবো, আমার কাছে অনেক কিছু দিল। যেদিন তোমাকে প্রথম দেখছি জীবনটা লিখে দিছি।
এত পাগলামের কি দরকার ছিল? প্রমিস করো যত যাই হোক তুমি আমাকে ছেড়ে যাবা না। এবার যাও।
একটা বলো না প্লিজ।
আমি তোমাকে ভালোবাসি।
তুই ধরছিস না? একটা মাত্র বোন, সেটারও ঠিকভাবে দেখে রাখতে পারিস না। তিন দিনের মধ্যে ওর আমি বিয়া দিব।
এই কিসের লাইট?
কি লাইট মানে?
এই কিসের লাইট?
আমার হ্যাঙ্গা লাইট বেটা, তুই এনেছিস কি লিগা?
দীপা,
তোর হৃদয় আমি কিন্তু গারামু, তুই জান টিকা গারা।
দীপা, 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 দীপা শোনো, চলো আমি এখন বাড়ি যাবো। দীপা, দীপা।
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
দীপা কি বলছো এগুলো? আমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না, আমি ভালোবাসি না।
দীপা, কি বলছো? চলো,
আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।
আমি ভালোবাসো না।
আমি তোমাকে ভালোবাসি না।
সিদ্ধান্ত তোর উপর, ও কি বাইসা থাকবে না মইরা যাবে।
জীবন দিয়ে ভালোবাসছিলাম রে ওরে, কেমন কইল ভালোবাসি।
মারুফ মেম্বারের একমাত্র পুত্র তুর্য রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল। বলুন কবুল।
দীপা, দীপা।
এই দীপা, কি হলো? আমাদের দেরি হয়ে যাচ্ছে।